খুব খারাপ সময়েও আল্লাহর উপর ভরসা রাখি, আলহামদুলিল্লাহ কখনো নিরাশ হই না। প্রতিদিনের মতো কাজকর্ম নিয়ে আজকের ভিডিওটি, আর আজকের ভিডিওটি কী কী কাজ করব সেটা তো অল্প অল্প করে ভিডিও শুরুতে আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আজকের ভিডিও শুরুতে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি আমি। কোনো এক সমুদ্র পথে বিশাল একটা জাহাজ যাচ্ছিল। তো সেই জাহাজের মধ্যে অনেক মানুষজন ছিল। হঠাৎ করে আকাশে প্রচুর ঝড় ওঠে, আর ঝড় ওঠার সময় জাহাজের মধ্যে যত লোকজন ছিল সবাই কিন্তু মারা যায়, শুধু একজন লোকই বেঁচে ছিল। কোনো ভাগ্যকর্মে লোকটা ভাসতে ভাসতে সমুদ্রের তীরে এসে যখন সে উঠে দাঁড়ায়, তখন সে চারপাশ থেকে চিৎকার চেঁচামেচি করে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে কেউ উদ্ধার করো। তো একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, এভাবে মাস চলে যায়। তো কোনো মানুষ তাকে উদ্ধার করার জন্য আসে না। তখন একটা সময় সে নিরাশ হয়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে ছুটে যায়। তো ওখানে গিয়ে খড়, লতা পাতা সব কিছু জুগিয়ে সে থাকার মতো একটা ঘর তৈরি করে এবং সেখান থেকে ঘুরে ঘুরে সে যা পায় তা দিয়ে কোনো মতে তার দিনটা কাটাতে থাকে। তো এমন করে সে 2-3 মাস ওইখানে থাকে। থাকার পর দেখা যায় কি, হঠাৎ করে একদিন সে তার কর্মস্থল থেকে ফিরে এসে দেখতে পায় তার ঘরটার মধ্যে আগুন লেগে গিয়েছে। আগুন লেগে তার পুরো ঘরটা পুড়ে ছাই হয়ে গিয়েছে। তো সে তখন খুব নিরাশ হয়ে আল্লাহ পাকের কাছে বলতেছিল, আল্লাহ, আমার এই একটাই ঘর ছিল থাকার মতো, তুমি সেই ঘরটাও আমার কাছ থেকে কেড়ে নিলে, কিন্তু কেন? তো সে এক পর্যায়ে আল্লাহ তাআলার উপরে এতটা বিরক্ত হয়ে গিয়েছিল, সে বিরক্ত হয়ে মনে খুব দুঃখ কষ্ট নিয়ে সে ধীরে ধীরে সমুদ্রের দিকে আগাতে থাকে যে সে আর কোনোভাবে বাঁচবে না বা বেঁচে থাকবে না, সে আত্মহত্যা করবে। এইভাবে সে যখন ধীরে ধীরে সমুদ্রের দিকে আগাতে থাকে, তখন হঠাৎ করে দেখে দূর থেকে কোনো একটা জাহাজ দেখা যাচ্ছে, আর জাহাজটা তার দিকেই ছুটে আসছে। তখন জাহাজটা যখন তার দিকে আসলো, তখন সে বলল যে ভাই, আপনি কে, কোথা থেকে আসছেন? তখন ওই নাবিক বলল যে আপনি আমাদেরকে সিগন্যাল দিয়েছেন ধোঁয়া দিয়ে, তো সেই ধোঁয়া দেখে আমরা বুঝতে পেরেছি আপনি কোনো বিপদে পড়েছেন, তাই আপনাকে বাঁচানোর জন্য আমরা এখানে এসেছি। তো অবশেষে কিন্তু সেই লোকটাকে সেই জাহাজটা এসে সেই জাহাজের নাবিক তাকে উদ্ধার করে তাকে তার জায়গা মতো পৌঁছিয়ে দেয়।
এটাই হয়তোবা আল্লাহ তাআলার বড় একটা পরীক্ষা ছিল। আসলে আমরা মানুষ খুবই অধৈর্যশীল, আমরা কোনো কিছুতে ধৈর্য ধরতে চাই না, আমরা অল্পতেই আল্লাহ তাআলার উপরে খুব বেশি মন খারাপ করে ফেলি। যখন যেটা আমার সাথে ঘটে তখন আমি সেটা মনে করি যে আল্লাহ পাক কেন আমার সাথে এটা করলো, এটা তো না হলেও পারতো, কেন 2 দিন পর পর আমাকে আল্লাহ তাআলা আমার প্রতি এত অসন্তুষ্ট হয়ে এত বিপদ দেয়। হয়তোবা এটার পিছনে অবশ্যই ভালো কিছু ছিল। দেখেন, লোকটার ঘর যদি মহান আল্লাহ পাক কোনো একটা উসিলায় না পুড়িয়ে দিত তাহলে হয়তো বা
ওই লোকটাকে ওই বনে জঙ্গলে থাকতে হতো। তো আল্লাহ পাকের ইচ্ছা বা ইশারা ছিল বিধায় কিন্তু সে সেখান থেকে বের হতে পেরেছে। সেইভাবে কিন্তু আমিও বলবো যে আমার উপর যখন যে বিপদ চলে আসে, আমি মনে করি যে এটার পিছনে মহান আল্লাহ পাক অবশ্যই ভালো কোনো উদ্দেশ্য রেখেছে। কারণ আমি আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও যতটুকু পাবলিক প্ল্যাটফর্মে শেয়ার করার মতো ততটুকুই করি। তো ব্যক্তিগত জীবনে সব কিছুই যে আমি পাবলিক প্ল্যাটফর্মে শেয়ার করি বা করব এমনটা কিন্তু না। আসলে এই গল্পটার পিছনে কিন্তু গল্পটা বলার একটা কারণও আছে, সেটাও আপনাদেরকে বলছি। তো এখানে ডাল ভিজিয়ে দিলাম, আজকে পুঁইশাক দিয়ে ডালের বড়া বানাবো, অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করব, আর তার সাথে ওয়াশিং মেশিনের লাইনটা আমি কিভাবে লাগিয়েছি সেটাও কোনো এক আপুর উদ্দেশ্যে শেয়ার করে দিব। তো যাই হোক, তো আমার লাইফে আসলে এই যে জবার আব্বুর গত 8টা 9টা মাস জব ছিল না, যেখান থেকে তার জবটা চলে গিয়েছে। এরপর তার জবটা হয়েছে মাত্র 3 মাস সেখানে করেছে, সেখান থেকেও তাকে রিজাইন দিতে হয়েছে। আমি মনে করি এটার পিছনে অবশ্যই ভালো কিছু ছিল। তো জবার আব্বু যেখানে জবটা করতো সেখান থেকে কিন্তু সে নিজে যেখানে ভালো একটা স্যালারি তার ছিল সেখানে কিন্তু সে নিজে সেখান থেকে রিজাইন দিয়ে চলে এসেছে। তো হয়তোবা সেখান থেকে আমি লাখ টাকা বেতন সে পেত, আমি খুব আনন্দ উল্লাস করতে পারতাম, আমার খুব ভালো ভালো জায়গায় ঘুরতে পারতাম, খেতে পারতাম, কিনতে পারতাম। তবে হ্যাঁ, আমার লাইফে পার্সোনাল কিছু সমস্যা ছিল যেটা কিনা আমাকে শান্তি দিত না। তো এটার পিছনে অবশ্যই আল্লাহ তাআলা ভালো কিছু রেখেছেন বা ভালো কিছু সামনে আসেন। এর পরবর্তীতে কিন্তু জবার আব্বু সেখান থেকে জবটা ছাড়ে। তো যাই হোক, আর ব্যক্তিগত কোনো কথা আপনাদের সাথে না বলি। তো মহান আল্লাহ পাক এই যে এখনও যে তার জবটা জায়গা জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, তার জবটা হচ্ছে না, অবশ্যই হয়তোবা মহান আল্লাহ পাক এটার পিছনেও ভালো কোনো রেখেছে। আমি দেখেছি আমার লাইফে আমি যত বড় বড় বিপদে পড়েছি, তো এই সংসার জীবনে আর কি আমার বিয়ে হওয়ার পর আমার প্রত্যেকটা বিপদে আমার মহান আল্লাহ তাআলা এমনভাবে আমাকে অকল্পনীয়ভাবে আমার বিপদটাকে উদ্ধার করে দিয়েছেন, যেটা আমি কল্পনা করতে পারি নাই বা আশাবাদীও ছিলাম না। তো মহান আল্লাহ তাআলার উপরে কিন্তু আমার অনেক অনেক আত্মবিশ্বাস আছে যে যেটা হচ্ছে যাই হচ্ছে তার ইশারাতেই হচ্ছে, সে যেটা করবে অবশ্যই আমার ভালোর জন্য করবে। তো এখানে কিন্তু আমি ওয়াশিং মেশিনটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আর দেখেন কি প্রচুর পরিমাণে কাপড় চোপড় থেকে ময়লা বের হয়, তো এটাও আমি এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, কাজগুলো করি আর কথা বলি। যেমন ফারজানা রিমু আইডি থেকে আপু গতকালকে আমার কমেন্ট করেছে, আপনি কিভাবে মেয়েকে স্কুলে না পাঠিয়ে একটা বছর বাসায় রেখেছেন কেন? আজব, এদিকে আপনার সব চলছে। তো ওই যে ভিডিও শুরুতে আপু আমি একটা ভিডিওর মাঝখানেও বলেছি কথাটা, তো আমি প্রায় সময় বলে থাকি যে আমার লাইফস্টাইল যেটা আপনাদের সাথে আমি সব সময় ভালোটাই শেয়ার করার চেষ্টা করি, খারাপটা কিন্তু না। আসলে এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে যখন আমি খারাপ কিছু শেয়ার করব সেখানে আপনাদের কোনো কিছু দেখতেও ভালো লাগবে না। আর আমি আমার ব্যক্তিগত জীবনের সব কিছুই যে আমি আপনাদের সাথে খোলামেলাভাবে শেয়ার করি তেমনটাও না, কারণ এখানে আমি যখন যে কাজটা করি সেটা অবশ্যই ভেবেচিন্তে করি বা ভেবেচিন্তে একটা কথা বলি। আমি ব্যক্তিগত জীবনে কোনো কথা যখন বলতে যাই সেটাও আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করি যে এই কথাটা বলা ঠিক হবে কি না, সে যদি অনুমতি দেয় তাহলে আমি বলি, নয়তো বা না। তো আচ্ছা যাই হোক আপু, আপনি হয়তো বা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখেন না, মাঝে সাঝে আপনি আমার ভিডিওগুলো কমেন্ট করেন, হয়তো মাসে একটা ভিডিও দেখেন। কিছুদিন আগেও এ বিষয় নিয়ে একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু জুই কেন বাসায় থাকে, জুই কেন স্কুলে যায় না, কেন কি কারণে স্কুলে যায় না, সেটা কিন্তু সেই ভিডিওতে আমি ডিটেলস বলে দিয়েছি। হয়তোবা আপু আপনি সেই ভিডিওটা স্কিপ করে গিয়েছেন, তো বলবো সেই ভিডিওটা দেখলে আপনি সব কিছু জানতে পারবেন। আর আরেকটা কথা কি, যে ভালো ভালো যে সমস্ত বড় বড় স্কুলগুলো আছে সেগুলো কিন্তু বছরের 4-5 মাস চলে গেলে সেখানে কিন্তু সচরাচর তেমনভাবে ভর্তি নেয় না। আচ্ছা এই যে ওয়াশিং মেশিনের লাইনটা এই যে দেখেন, এটা কিন্তু পানির লাইন। আর আমি যখন ওয়াশিং মেশিনটা কিনেছিলাম এটা কিন্তু জবার আব্বুই বাসায় এনে সেট করেছিল। এই কোম্পানির লোক তারা কিন্তু শিডিউল অনুযায়ী আসে, দেখা যায় তাদের ফোন করা হয়েছিল, তারা বলেছিল এক সপ্তাহ পর এসে আমার এই মেশিনের লাইনটা লাগিয়ে দিয়ে যাবে। তো জবার আব্বুর আর তর সইছিল না। তো এই যে উপরে সাদা তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির লাইন, এটা দিয়ে মেশিনে পানি আসে। আর এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জবার আব্বু আর কি কিনে নিয়ে আসছে। আনার পর এটা দুইটা দুই মাথা দুই দিকে গিয়েছে, আর উপরে যে মাথাটা দিয়ে পানি আসে ওইদিকে ওই সেট করে দিয়েছে। এটা ছিল ময়লা পানির লাইন আর কি, কাপড় ওয়াশ করার পর যে পানিটা বের হয়ে যায় সেই লাইনটাই এটা। এগুলো কিন্তু জবার আব্বু কিনে নিয়ে আসছে। এখানে আর কি ছোট ছোট খাপের মতো, এটা ছিল বেসিনের পানি আর কি পানি যাওয়ার জন্য লাইনটা।
তো ও একটু পণ্ডিত টাইপের মানুষ, তো আসলে মাথার মধ্যে অনেক বুদ্ধি, তো সে আর কি এভাবে ওয়াশিং মেশিনটা আর কি সেট করেছে। তো আপুর নামটা আমি ভুলে গিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। তো আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে কিভাবে আমি লাইনটা জবার আব্বু আর কি সেট করেছে, ওয়াশিং মেশিনের লাইনটা আর আমাদের বেসিনের লাইনটা কিন্তু একসাথেই। তো আপু একটা কথা বলি, আসলে আমরা যারা ব্লগিং করি, আপনারা যখন একটা কন্টিনিউ ভিডিও দেখেন না, হুট করে এসে একটা কমেন্ট করেন, তখন না সত্যি খুব খারাপ লাগে। তো আসলে আমি মা হয়ে বা আমার হাজব্যান্ড আমার সন্তানের বাবা হয়ে আমরা দুজনের একজনও কিন্তু চাইবো না যে আমার সন্তানটা পড়াশোনা না করে একটা বছর তার পড়াশোনাটা মিসিং যাক। তো এটা যে আমাদের জন্য কতটা কষ্টের সেটা কিন্তু আমরা বাবা মা আমরা দুজনেই ভালো বলতে পারবো। তারপরও আপু আপনার প্রতি কোনো রাগ বা ক্ষোভ নাই, আসলে আপনি কন্টিনিউ ভিডিও দেখেন না বিধায় আপনি কমেন্টটা করেছেন। আর অবশ্যই জুইকে ভালো একটা স্কুলে দিব, সেদিনও আমি বলছি, আজও বলেছি, ভালো একটা স্কুলে দেবার চিন্তা ভাবনাতেই আছি। এই কারণে কিন্তু জুইকে আমি চাইলে যেখানে সেখানে ভর্তি করতে পারছি না। তো যাই হোক, আসলে এইটার মূলই হচ্ছে এই গল্পটা বলা। আসলে আপু যখন কমেন্টটা করে না, তখন হুট করে এই গল্পটা আমার মধ্যে চলে আসে। তো আমি সব কিছুর উপরে আমি মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাসী। আমার হয়তো বা একটু চলতে কষ্ট হচ্ছে, কিন্তু আমি মনে করি আমি একদম আমার চেয়ে নিচু লেভেলের যারা আছে, বা আমি নিচের দিকে যখন তাকাই, যে মানুষগুলোর দিকে তাকাই, আমি কিন্তু আলহামদুলিল্লাহ 100 বার বলি যে আমি তাদের চাইতে অনেক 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 গুণ ভালো আছি। আমার সন্তানরা ভালো আছে, আমার হাজব্যান্ড আমাদেরকে ভালো রেখেছে। তো আর কি বলবো, আসলে মহান আল্লাহ পাকের উপরে কিন্তু আত্মবিশ্বাস রাখা আমাদের উচিত। মুসলিম হয়ে আমি যতটুকু বলবো, আল্লাহ তাআলা আমাদের বড় বড় বিপদ দিবেন, ধৈর্যের পরীক্ষা নেবেন। এটাই যদি আমরা না করতে পারি তাহলে আমরা কেমন মুসলিম হলাম বলেন তো? তো যাই হোক, আমার সকল আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, আমার কথাগুলো পছন্দ করেন, প্লাস আমার কাজগুলো পছন্দ করেন। আমি বরাবরই বলে থাকি আমার লাইফস্টাইল যা, আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার এই সাদামাটা লাইফস্টাইলগুলো যে আপনাদের কাছে ভালো লাগে, এটার জন্য সত্যি আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আর আপনাদের ভালোবাসা দিক থেকে সত্যি কথা বলতে যখন ভালোবাসা পাই তখনই কিন্তু নতুন আরেকটি ভিডিও বানানোর উৎসাহ পেয়ে থাকি। আর আজকে দেখেন গাছের পুঁই পাতা দিয়ে আমি
তার সাথে মসুরের ডাল ব্লেন্ড করে সব রকমের মশলা দিয়ে তারপর আমি এই যে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আমার কোন কোন আপুরা এভাবে মসুরের ডাল দিয়ে পুঁই পাতা দিয়ে বড়া খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যে তরকারি বা এই যে বড়া বানিয়ে নিচ্ছি এটা হয়তো বা একটু কম হয়ে যাবে, রাতে আবার টানা পোড়া পড়তে পারে। তো চিন্তা করলাম ফ্রিজে 2 টুকরা মাছ ভাজাই আছে, তো ওটাও আমি ভুনা করে ফেলবো।
আচ্ছা, ভিডিওর শুরুতে দেখতে পেলেন যে আমি আলমিরা খুলেছি, আলমিরা থেকে আমি দুইটা ফাইল বের করেছি, সেখানে কিছু খোঁজাখুঁজি করতেছিলাম। আসলে জবার আব্বুর সেদিন যে গ্যাস্ট্রিকের ব্যথা উঠেছিল, ব্যথা ওঠার পর তাকে যখন পরীক্ষা নিরীক্ষা করানো হয়, এক্স রেতে ধরা পড়েছে যে তার পেটে একটা আবারও পাথর হয়েছে। তো পাথরটা কিন্তু হয়েছে তার প্রস্রাবের রাস্তায়। তো এর আগে যখন এপেন্ডিসাইটের দেখা যায় ওর ব্যথা উঠে বা সেটার অপারেশন করা হয়, তার কিছুদিন পরে কিন্তু সেম এমন একটা পাথর হয়েছিল। এরপর ওই পাথরটা ওষুধ খাওয়ার পর ওষুধের মাধ্যমে কিন্তু পাথরটা পড়ে যায়। তো এবার আবার দেখলাম যে আলট্রাতে উঠে নাই, তবে এক্স রেতে কিন্তু উঠেছে সে পাথরটা। তো ওটারই আর কি প্রেসক্রিপশন খুঁজতেছিলাম, কারণ যেই ডাক্তার ওই পাথরের বিষয়ে যে ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই প্রেসক্রিপশনটা আসলে আছে কিনা সেটা জবার আব্বু আমাকে ফোন দিয়ে বলতেছিল যে একটু খুঁজে দেখো পাও কিনা। তো ওষুধের নামটা তারও হালকা পাতলা মনে আছে, তো একটু কনফিউশনে আছে আর কি। তো একদম শিওর হওয়ার জন্যই কিন্তু সে বলছিল যে দেখো আছে কিনা। তো আসলে না, আমার মধ্যে একটা বদ অভ্যাস আগে ছিল, এখন কিন্তু নাই। তো ঘরে যখন যে কাগজপত্র থাকে সেটা ভালো করে না দেখে বুঝে না আমি সব কাগজপত্র ফেলে দিতাম। তো অপারেশনটা হয়েছিল যেহেতু অনেক দিন আগে, আর আমি বোকার মতো কি করেছিলাম, আমি মনে করেছিলাম যে এই কাগজপত্রগুলো হয়তো বা লাগবে না, তখন কিন্তু আমি ওই কাগজপত্রগুলো ফেলে দেই। তো এখন দেখেন এত বছর পর আবার এরকম একটা সমস্যা ধরা পড়েছে। তো এখন আর কি আবারও সেই প্রেসক্রিপশনটা খুঁজতে গিয়ে এই দুইটা ফাইল নামে খোঁজাখুঁজি করলাম। তো সে ডাক্তারের কোনো প্রেসক্রিপশনই নাই। তো সে আর কি আমার সাথে বলতেছিল যে তুমি তো পারোই ঘরের সব কিছু পরিষ্কার করে একদম ফেলে দিতে। তো এটা শুনে আমি কিছু বলি নাই, রাগ হই নাই, কারণ দোষটা আমার, ভুলও আমার, আমি কি বলবো। তো আমি তাকে বললাম যে বয়স হয়ে গিয়েছে, এখন ভালো করে আবার নতুন করে ডাক্তার দেখাও, আগে সে ওষুধ তো নাও দিতে পারে, বয়সের সাথে সাথে কিন্তু ওষুধেরও চেঞ্জ থাকে, তো দেখো আবার নতুন ওষুধ দিতে পারে। তো সে আসলে একটু কৃপণ টাইপের মানুষ, সে বলতেছে গেলেই ভিজিট দিতে হবে, আমি ডক্টরের কাছে যাব না। তো এটা নিয়ে তার সাথে আমি একটু রাগারাগি আর কি করতেছিলাম। তো এই হলো তার অবস্থা। তো আপনারা সবাই ওর জন্য দোয়া রাখবেন। আর অ্যাকোরিয়ামটা কত সুন্দর পরিষ্কার হয়েছে আপনাদেরকে এক নজর দেখিয়ে দিলাম। আর সবশেষে বলবো যে আমার সব আপু ভাইয়ারা যে কোনো বিপদে অবশ্যই ধৈর্য ধারণ করবেন, কারণ ধৈর্যের মাকাম ফল অতি মিষ্টি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।